আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সূর্য উঠেছে, মিষ্টি মিষ্টি রোদ। আসলে শীতের শীতের সকালটা অন্যরকম ভালো লাগে। নাস্তা খেতে এবং রোদের মধ্যে বসে গল্প করতে অনেক ভালো লাগে। আগে তো আমরা উঠান ছিল, উঠানে বসে অনেক গল্প করতাম, কিন্তু এখন আর উঠান নাই। এই হচ্ছে আমার অনেকগুলো অ্যাওয়ার্ড সম্মাননা। এই হচ্ছে টম ঘুমাচ্ছে, আমাদের বিড়ালটা ঘুমাচ্ছে খাওয়া দাওয়া করে।
<laughs>
এটা হচ্ছে আমার আইডি। আমি যত কিছু পোস্ট করি আপনারা লাইক কমেন্টস করে পাশে থাকবেন। এখন যেই ব্লগাররা বের হয়েছে তারা এগুলা এভাবে বলে, তো তারা একবারও চিন্তা করে না কি নিয়ে কি বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছে। তো বেশিরভাগ মানুষ এই ভাইরাল হওয়ার জন্য যা তা ভিডিও বানায়। তাদের আমি অনুরোধ করব এভাবে ভিডিও করা ঠিক না। সুন্দর করে গঠনমূলক ভিডিও করবেন, দুইটা ভালো কথা বলবেন মানুষের যাতে উপকারে আসে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা যারা বিপদে আছেন, বিভিন্ন সমস্যা আছেন, তারা অবশ্যই বেশি বেশি ইস্তেগফার ইস্তেগফার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম বেশি বেশি পড়বেন, আল্লাহ আপনাদের সকল সমস্যা দূর করে দিবে। তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সত্যি কথা বলবেন। এই যে আমার টম শুয়ে আছে আমার পাশে, দেখেন ওর শোয়ার কাহিনী, আর এভাবে শুয়ে থাকে। এই যে দেখেন, মোবাইল ধরার জন্য আমাকে মারছে দুষ্ট বিড়াল। সবাই ভালো থাকবেন। মুস্কান বের হবো কোথায় যায় কিভাবে?